সীমান্তের ওপারে বিস্তীর্ণ জমি, ধানের ক্ষেত আর কাঁটাতারের বেড়া। এই বেড়ার সাথে ঝুলে আছে অগণিত কাচের বোতল। কিন্তু কেন? কেন এই বোতলগুলো ঝুলছে ভারত বাংলাদেশ সীমান্তে? এ কি নিছক কোনো দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর কৌশল? আজ আমরা জানব ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কেন সীমান্তে কাঁটাতারের বেড়ার সাথে কাচের বোতল ঝুলিয়ে রাখে, এর ইতিহাস, কারণ এবং এর পেছনে পুরো কৌশল উদ্ঘাটন করব। প্রায় 4000 কিলোমিটার জুড়ে বিস্তৃত ভারত বাংলাদেশ সীমান্ত। এটি পৃথিবীর অন্যতম দীর্ঘ স্থল সীমান্ত। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই রাজ্যগুলো সরাসরি বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে। এই দুই দেশের সীমান্তে বড় চ্যালেঞ্জ হলো অবৈধ পারাপার, গরু চোরাচালান, মাদক পাচার এবং মাঝে মাঝে সন্ত্রাসী কার্যক্রম। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হলেও সীমান্ত এলাকায় নানা সমস্যা থেকে যায়। এগুলো মোকাবেলা করতে ভারত সরকার কাঁটাতারের বেড়া নির্মাণ করে, যা এখনও প্রতিনিয়ত শক্তিশালী করা হচ্ছে। তবে শুধুমাত্র কাঁটাতারের বেড়াই নয়, আরও একটি বিষয় আকর্ষণ করে এই কাঁটাতারের সাথে ঝুলে থাকা কাচের বোতল। যখন কেউ বেড়া নাড়াচাড়ানোর চেষ্টা করে, তখন বোতলগুলো একে অপরের সাথে সংঘর্ষে জোরালো শব্দ করে। এই শব্দে রক্ষীদেরকে সঙ্গে সঙ্গে সতর্ক করে দেয়। চোরাচালানকারী বা অবৈধ পারাপারকারী তখন তাদের কাজ বন্ধ করতে বাধ্য হয়। কাচের বোতল সহজলভ্য এবং খুব কম খরচে পাওয়া যায়, সুতরাং এটি নিরাপত্তা বাড়ানোর জন্য সাশ্রয়ী উপায় হিসেবে ব্যবহৃত হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের চেয়ে এটি অনেক সহজলভ্য। বোতলের ঝনঝন শব্দ অনেক সময় পারাপারকারীদের মধ্যে ভীতি তৈরি করে এবং তারা তাদের পরিকল্পনা থেকে সরে যায়। এই মানসিক বাধাটি অপরাধীদের দমন করতে সাহায্য করে। কাচের বোতল যখন সূর্যের আলো পড়ে, তখন তা দূর থেকে সীমান্ত বেড়ার অবস্থান চিহ্নিত করতে সাহায্য করে। বিশেষ করে রাতে বা ভোরের দিকে যখন আলো কম থাকে, তখন কাচ প্রতিফলিত হয়ে বেড়ার অবস্থান স্পষ্ট করে তোলে। সীমান্ত এলাকায় সবচেয়ে বড় সমস্যা হলো গরু চোরাচালান ও মাদক পাচার। চোরাচালানকারীরা মাঝে মধ্যেই নতুন নতুন কৌশল নিয়ে আসে এবং সীমান্ত রক্ষীরা তাদের মোকাবেলার জন্য বিভিন্ন প্রযুক্তি ও কৌশল ব্যবহার করে। বিএসএফ কাঁটাতারের বেড়া দিয়ে সীমান্ত রক্ষা করলেও চোরাচালান রোধ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে।
তাই তারা মানব প্রহরা, ক্যামেরা এবং কাচের বোতল ব্যবহার করে এটি বহুমুখী নিরাপত্তা ব্যবস্থা তৈরি করে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, কাচের বোতল দিয়ে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা যায় না, এটি শুধু একটি প্রাথমিক সতর্কতা ব্যবস্থা। তবে উন্নত প্রযুক্তি ব্যবহার করে চোরাচালান সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব। আজকের আধুনিক বিশ্বে সেন্সর, ইনফ্রারেড ক্যামেরা এবং ড্রোন ব্যবহার করা হচ্ছে, কিন্তু সীমান্তের প্রতিটি অংশে এই প্রযুক্তি ব্যবহার করা খরচ সাপেক্ষ। তাই কাচের বোতল একটি সাশ্রয়ী বিকল্প হলেও এর একচাটিয়া ব্যবহার প্রশ্নবিদ্ধ। সীমান্ত এলাকায় বসবাসরত সাধারণ মানুষই এই নিরাপত্তা ব্যবস্থার শিকার হন। কখনো কখনো কাঁটাতারের বেড়া ও বোতলের শব্দে তাদের দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটায়। তবুও নিরাপত্তার স্বার্থে তারা এই ব্যবস্থাগুলো মেনে নেন। সীমান্তের কাঁটাতার ও ঝুলন্ত কাচের বোতল শুধু একটি প্রতীক নয়, এটি একটি কৌশলগত যন্ত্র। সীমান্ত নিরাপত্তার জন্য কাচের বোতল যতই সহজ হোক না কেন, এটি যে অনেক গল্পের নীরব সাক্ষী, তা বলার অপেক্ষা রাখে না। ভবিষ্যতে প্রযুক্তি উন্নত হলেও এই বোতলগুলো সীমান্তের ইতিহাসের অংশ হয়ে থাকবে। ইতিহাসের ছোঁয়াতে আজ এই পর্যন্তই। নতুন আরেকটি কাহিনী নিয়ে আসবো আবার।